আপনি কি জানেন আপনার মোবাইল থেকে ছবি বা ভিডিও ডিলিট করে ফেললেন, তারপরেই আপনার সবকিছু ডিলিট হয়ে গেল? তা না। আপনার ইমেলেরই আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে আনসেভড ক্রিয়েশন। That means এই জায়গায় গিয়ে কিন্তু আপনার গুগল ফটোজে আপনার ছবি বা ভিডিও সেভ থাকতে পারে। আমার নাই, আপনার আছে কিনা সেটা চেক করে নিন। তা না হলে কিন্তু আপনার ছবি বা ভিডিও, যে কোনো ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও লিক হয়ে যেতে পারে। কোথা থেকে সেটা চেক করবেন দেখে দিচ্ছি। ভিডিওটি শেয়ার দিয়ে দিন সকল অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের কিংবা আইওএস ব্যবহারকারীদের জন্য অনেক কাজে আসবে। পাশাপাশি আমার এটিকে ফলো দেখুন এবং ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাজে দেবে। So let's check it out. প্রথম আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ফটোজ ডট গুগল বা ফটোজ গুগল লিখলেই প্রথম যে লিঙ্কটা আসবে গুগল ফটোজে, সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে লেফট সাইডে দেখুন থ্রি লাইন আছে। এই থ্রি লাইনে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার যে ইমেলটা রেজিস্ট্রেশন লগ ইন করেছেন সেটাও দেখতে পারেন। পাশাপাশি এখান থেকে ক্লিক করেও কিন্তু আপনি চাইলে আপনার অন্য আরেকটা ইমেল দিয়েও চেক করতে পারবেন কোনো ছবি বা ভিডিও সেভ আছে কিনা। যাই হোক, নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে কিন্তু সেটিংস নামের অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনাকে আবার নিচে চলে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে গিয়ে দেখুন অপশন আছে সাজেশন। এই সাজেশনে ক্লিক করবেন এবং নিচে চলে যাবেন, গিয়ে দেখুন এখানে অপশন পেয়ে যাবেন আনসেভড ক্রিয়েশন। এই অপশনে ক্লিক করবেন, ভিউ ভিউ দেওয়ার পর এখানে যদি আপনার কোনো ছবি বা ভিডিও পান সেগুলো ডিলিট করে দিবেন। Thank you.